ছেড়ে দিলেই তো ছেড়ে দেওয়া যায় থেকে যাওয়াটাই তো কঠিন এক একটা বছর যাচ্ছে এক একটা করে কাছের মানুষ কমে যাচ্ছে জীবন থেকে আগের বছর যে প্রথম নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়েছিল এবছর শেয়ার নেই কেউ বা নিজের ইচ্ছেই সরে গেছে লক্ষ্য যোজন দূরে কেউ যেতে বাধ্য হয়েছে অনিচ্ছা সত্ত্বেও জীবন বাধ্য করেছে তাকে স্বামী সন্তান সাজানো গোছানো ফ্ল্যাট আলমারি ফর্তি শাড়ি স্কার্ট কুর্তি ম্যাচিং জুয়েলারি নিজের হাতে কেনা জলের বোতল টাপার টিফিন বক্স রান্নাঘরের গ্যাস ওভেন মোছার নেতা ঘরের জানালায় রাখা যত্নে বড় করা অ্যালোভেরা গাছ সব ছেড়ে চলে যেতে আজ ইচ্ছে করলেও তাদের গলার আওয়াজ পাওয়ার উপায় নেই মনে আছে যখন বাবা বেঁচে ছিলেন তখন সন্ধ্যায় অফিস থেকে ফিরে কিছুক্ষণ বাবার কাছে বসে যখন উঠে চলে আসতাম তখন বাবা বলতেন আর একটু বস না আর চেয়ে থাকতেন আমার চলে যাওয়ার দিকে ওই নির্বাক চোখে আকুতি থাকতো আরেকটু বসার জন্য রিক্ত হতাম ব্যস্ত হয়ে পড়তাম অন্য সব দরকারি বা অদরকারি কাজে আজ এই সময়ে দাঁড়িয়ে কি ভীষণ ইচ্ছে করে বাবার গলাটা একবার শুনতে কোথাও নেই কোনোদিন আর ওই গলাটা শুনবো না এমনিতেই দূরত্ব নিয়ম হয়তো মানুষের মধ্যে এই প্রবণতা আছে আজ যাকে ছাড়া মাঝব না মনে হয় সে কাল আর কোথাও নেই যে বন্ধুদের সঙ্গে রোজ দেখা না করলে আড্ডা না দিলে ভাত হজম হতো না আজ তাদের অনেকের সঙ্গে দেখাই হয় না বছরের পর বছর নিজের আত্মজোর সঙ্গেও দূরত্ব তৈরি হয় যে স্কুল থেকে বেরিয়ে গল গল করে যাবতীয় কথা উগড়ে দিত আজ তার বয়স হচ্ছে গাম্ভীর্য সে শিখে গেছে সব কথা বাবা মাকেও বলতে নেই যারা সব চাওয়া পাওয়ার বাইরে চলে গেছে তাদের আর ফিরিয়ে আনতে পারবো না কিন্তু যারা আছেন যারা প্রিয় ছিল সামান্য কিছু ভুল বোঝাবুঝিতে সরে গেছে আমরাও আর তাদের ফিরিয়ে আনার চেষ্টা করিনি পড়ে থাকা জীবনের শেষ কটা দিনের আলোই তাদের ফিরিয়ে আনার চেষ্টাটুকু করি মৃত্যু কখন এসে বলবে চলো টাইম ইজ ওভার সময় শেষ তখন আর কোনো ভুল বোঝাবুঝি মেটানোর বা প্রিয় কণ্ঠস্বর শোনার অবকাশ থাকবে না যে কদিন আছে গল্পে ভালোবাসায় উদারতায় সহানুভূতিতে দলবিধি ভ্রমণে ভালো থাকবেন সকলে সকলকে নিয়ে ছেড়ে দিলেই তো ছেড়ে দেওয়া যায় থেকে যাওয়াটাই তো কঠিন